আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা তো সবাই ভালো আছি। যে আজকে গিলা আর আলু দিয়ে রান্না করব। আর কাটাকাটি করে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আপনারা আমার ফ্যামিলি, আপনারা আপনাদের নিয়ে শুরু হয়, আপনাদের নিয়ে শেষ হয়। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আমরা তো আল্লাহর রহমতে ভালোই আছি। আর আমার ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে শুরু করবেন। সরি, কোনো ভুল হলে মাফ করে দিবেন। দেখতে থাকেন। দিলাম তেল। তেল শীতের দিন চাক্কা হয়ে যায়। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব একসাথে দিয়ে দিলাম। লবণ, এলাচ, দারচিনি, লং, তেজপাতা একটু ভেজে ভেজে তারপরে মশলাটা দিব। গিলাটাও দিয়ে দিলাম একসাথে, পেঁয়াজের সাথে ভেজে নিব। অনেক সময় গিলার ভিতরে গন্ধ আসে, ওই গন্ধটা আসবে না যদি গিলাটা পেঁয়াজের সাথে ভেজে নেন। তারপরে মশলাটা দিলে, মশলাটা দিয়ে কষিয়ে আলু দিয়ে দিবেন। ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা রসুনটা দিতে ভুলে গেছি, এই যে আদা রসুন দিয়ে দিলাম। একসাথে কষিয়ে নেব। একটু পানি দিব, একটু কষানো হলে আলুটা দিয়ে দিব। কষতে থাক একটু। দিয়ে দিলাম আলুটা, পানি দিয়ে দিলাম।
আলুটা কষানো হয়ে গেছে, যে আমার পেঁয়াজটা গলে গেছে। এভাবে রান্না করবেন গিলা, ভালো লাগবে। আমার ঘরে তো আমার বাচ্চারা খায়, আমার ছেলে মেয়ে দোনোজনই খায়। একটু জল জল রান্না করব, আর একটু পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আলুটা হতে থাক। আমার আলু দিয়ে গিলা দিয়ে ঝোল ঝোল ঝোলে পাক করলাম। এই যে হয়ে গেল। দিয়ে দিব গরম মশলার, ভাজা গরম মশলা সব মিক্স তো দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আমার নতুন ভাই বোন যারা আছেন আর পুরান আপু ভাই বোন যারা আছেন সবাই শেয়ার করবেন আমার ভিডিওটা বেশি বেশি, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা আমার সাপোর্ট করলে আমি এগিয়ে যাব। আজকের মতো এখানে বিদায় নিলাম। আর আমার ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে ভিডিওটা শুরু করবেন, সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।